মা, আমি টিউশনে যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ বাবা এখনই গেল, আবার এখনই চলে এলো। কি রে বাবা, মাস্টার আজকে পড়ায়নি নাকি? কি আমি তোকে একটা কথা জিজ্ঞাসা করছি, উত্তর দিতে পারছিস না? আমার মনে হয় ও কানে হেডফোন দিয়ে আছে। ওই দেখি তো। কি রে, তুই কি কানে হেডফোন পরে আছিস? না তো, কানে তো হেডফোন নাই, কোনো সাড়া দিচ্ছিস না কেন? আরে এটা তো বাবাই নয় রে বাবারে, এটা বাবার মধ্যে ভূত ঢুকে গেছে মনে হয় রে।
আমি দেখলাম তোর ছেলে পালিয়ে গেল, তাই আমি তোর ছেলে সেজে এসেছি। আজকে তোকে ধরবো আমি।
না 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 না, আমাকে ধরো না, আমাকে খেও না, কেন এরকম করছো? এটা এটা নিশ্চয় বাবাই। বাবাই তুই আমার সঙ্গে বদমাইশি করছিস, সত্যি কথা বল, আমার সঙ্গে বদমাইশি করছিস।
আজকে তোকে আমি খাবো, আজকে তোকে আমি ধরবো।
না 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 না, আমাকে ধরতে এসো না, আমাকে ধরতে এসো না। কেন, আমি তোমার কি করেছি, তুমি আমাকে ধরতে আসছো? না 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 না, আমাকে ধরো না, আমাকে ধরো না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই ওগো শুনছো, ওগো শুনছো, দেখো দেখো এখানে কে এসেছে, বাবার মধ্যে ভূত ঢুকে গেছে মনে হয়, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আরে কি হলো, তুমি চিৎকার চেঁচামেচি করছো কেন? হ্যাঁ, কখন থেকে শুনতে পাচ্ছি বাবাই বাবাই করছো। বাবাই কোথায়? বাবাই এখানে? বাবাই তো পড়তে চলে গেছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
কি সেই থেকে ইশারা করছো উ করে, কি হয়েছে কি, ঠিক করে বলো।
ওই দেখো, ওই দেখো।
ওইদিকে? হ্যাঁ, আরে এইদিকে দেখার কি আছে, এটা তো বাবাই তো, বাবাইকে দেখে তুমি ভয় পাচ্ছ কেন? এই বাবাই, কি হলো, তুই মাকে ওরকম ভয় দেখাচ্ছিস কেন?
হ্যাঁ, আরেকটা আসছে, তোকেও ধরবো,
হ্যাঁ রত্না, তুমি তো ঠিকই বলেছো, এটা তো বাবাই নয়, বাবাইয়ের মতো দেখতে লাগছে, কিন্তু এটা তো বাবাই নয়, এটা তো ভূত মনে হচ্ছে গো।
আমি তো তোমাকে ওইটাই বলার চেষ্টা করছি, ওই দেখো বাবার মধ্যে ভূত ঢুকে গেছে।
তোকে আজকে খাবো। কেন, তুই কি ভেবেছিস আমি তোর ছেলে? হ্যাঁ, তোকে আজকে আমি খাবো। আয়। আহ, পালাচ্ছিস কোথায়? কোথায় পালাবি তুই?
হ্যাঁ,
আরে না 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 না, আমাকে ধরো না, আমাকে ধরো না, আমি না, আমি আমি ভয় পাচ্ছি। না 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 না।
ও তো পালিয়ে গেল। হায়, এবার তোকে ধরি।
আরে আরে তুমি আমাকে একা ছেড়ে দিয়ে কোথায় চলে গেলে? এবার আমি কি করি? আমাকে তো একাই ধরছে।
তুই কোথায় পালাবি? ওইদিকে তো জায়গা নাই। আয়, তোকে ধরবো।
না না, আমাকে ধরো না, আমাকে ধরো না, আমাকে ধরো না, আমাকে ধরো না, আমাকে খেও না, না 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 না।
কে আসছে মনে হচ্ছে? এটা কি ওই ছেলেটা আসছে নাকি? হতে পারে। তাহলে আর আমার এখানে থাকা যাবে না বেশিক্ষণ। ওই শোন, আমাকে আজকে চলে যেতে হচ্ছে, কিন্তু আমি আবার আসবো পরে। তোকে আমি ছেড়ে যাব না কোথাও।
মা, ও মা, আমাকে খেতে দাও না। কি মা, মা তো এখানে নেই, তাহলে কোথায় গেল? হ্যাঁ, তোমরা এমনি ভয়ে বসে আছো কেন?
ওই দেখো আবার ভূতটা চলে এসছে। না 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 না, আবার এসছো কেন?
তাই তো, তাই তো।
তুমি তো এখনই এসছিলে, আবার কেন এসছো? না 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 না, আমাদেরকে খেও না, আমাদেরকে খেও না, খেও না, খেও না।
না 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 না, ধরো না, ধরো না, ধরো না।
বাবারে, দেখো তো এবারে কি করবো বলো তো?
কি আমি ভূত? আমি ভূত লাগছে? আমাকে ভূত লাগছে? ওইসব ভূত টুত বলে কিছু হয় না, পাগল হয়ে গেছো নাকি তোমরা?
চো বাবাইও এখন ঘরে নেই, এখন আমরা দুজনে কি করবো বলো তো? আমাদেরকে যদি ভূতটা সত্যি সত্যি খেয়ে নেয়, ছেলেটা আমার কি করবে কে জানে। এ বাবা রে, বাবা রে,
এক কাজ করো, এক কাজ করো, বাবাইকে একটা ফোন করো, ফোন করো।
না এখন কি করে ফোন করবো? ভূতটা তো এখানেই দাঁড়িয়ে আছে।
তোমাদের বিশ্বাস হচ্ছে না নাকি আমি তোমাদের ছেলে? তাহলে ধরে দেখো, আমাকে ধরে দেখো, দাও।
হ্যাঁ ঠিক বলেছে, তুমি দেখো না, ওকে একটু ছুঁয়ে দেখো, একটু চিমটি কেটে দেখো না।
না, ছুঁয়ে দেখো।
এ দেখবো? হ্যাঁ তো সত্যিই তো বাবা, জানিস তো এতক্ষণ একটা ভূত ছিল, একদম হুবহু তোর মতন দেখতে, কি বিকট চেহারাটা, মুখটা, কিন্তু আকৃতিটা তোর মতন। আর আবার আমাকে ধরতে যাচ্ছে, তোর বাবাকে ধরতে যাচ্ছে। এতক্ষণ থেকে সেই থেকে তো আমরা ভয় পেয়ে আছি। তোর আওয়াজ পেয়েই মনে হয় ভূতটা চলে গেল, জানিস তো। এবারে কি হবে বলতো যদি ভূতটা আবার আসে?
ও তোমরা ভুল বা স্বপ্ন দেখছো, দেখো গা জেগে জেগে।
না না সত্যি বলছি বাবাই,
না না, ওইসব ভূত টুত বলে কিছু হয় না, ও তোমরা ভুলভাল দেখেছো কিছু। ওইসব সারাদিন খালি টিভিতে ভূতের সিনেমা দেখো, আর এরকম চারিদিকে খালি ভূতই দেখো।
ঠিকই বলেছিস,
দেখা বন্ধ করো এবার, অনেক হয়েছে। শোনো এবার একটা কথা, আমাকে খেতে দাও আর তোমরাও খাও। তোমরা সারাদিন অনেক কাজ করেছো, অনেক ধকল গেছে, তাই এইসব দেখতে পাচ্ছ তোমরা।
ঠিকই বলেছিস। চল তাহলে, চল খেয়ে নি।
বাবা, তুই এত রাতে আবার এখন মোবাইল নিয়ে বসলি? শুয়ে পড়, শুয়ে পড়, অনেক রাত হয়ে গেছে, আমি লাইট বন্ধ করে দিয়েছি, তুই শুয়ে পড়।
কি? হ্যাঁ তাই তো, অনেক রাত হয়ে গেল। ঠিক আছে, তুমিও ঘুমিয়ে যাও, আমিও শুয়ে পড়ছি।
আমি ঘুমাতে যাচ্ছি।
হ্যাঁ, এটা আমি ঠিক দেখছি তো?
কিরে, তুই বলে ভেবেছিলি ভূত বলে কিছু হয় না, আমি কে তাহলে?
হ্যাঁ, তুমি তার মানে সত্যি ভূত? ওরে বাবারে।
কি হলো বাবা, তুই আবার ফোনে কথা বলছিস? হ্যাঁ, এটা কি আবার এসছে সেই ভূতটা?
দেখ, আমি আবার চলে এসেছি, বলেছিলাম না আমি আবার আসবো। আয়, তোদের এবার আবার খাবো আমি। হা হা হা।
দেখো আবার সেই ভূতটা চলে এসছে। আহ, কি করি বলো তো, কি করি?
রাম রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম রাম, ঠাকুরের নাম করো, দেখো ঠিক চলে যাবে। রাম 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 রাম।
হ্যাঁ, তোরা কিসের নাম করছিস? তোরা ঠাকুরের নাম করছিস কেন? উনি করিস না, আমার আমার লাগছে, উনি করিস না, উনি করিস না বলছি। আহ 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 আমাকে এবার যেতে হবে মনে হচ্ছে, আমার এখানে আর থাকা যাবে না।
যাক
যাক বাবা, ভূতটা চলে গেছে।
চলে গেছে,
হ্যাঁ, ছেলেটা আবার অজ্ঞান হয়ে গেল নাকি? এভাবে পড়েছে কেন? বাবা, এ বাবা, এ বাবা, বাবা, আচ্ছা ভূতটা চলে গেছে। ওঠ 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 ওঠ। হ্যাঁ গো, ছেলেটা উঠছে না কেন? একটু জল টল দাও তো।
আমি উঠিয়ে দিচ্ছি, সরো সরো সরো। বন্ধুরা, আমাদের এই কাল্পনিক ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
Thank you.